আজ তোমাদের নিয়ে যাব কলকাতা থেকে মাত্র তিন ঘন্টা দূরে অপূর্ব একটি জায়গায়, যেখানে রয়েছে পাহাড়, নদী, ঝর্ণা, জঙ্গল ও ড্যাম। এছাড়াও নদীর পাড়ে থাকবার সুন্দর একটি ঠিকানা। খুবই অল্প খরচে একদিন কিংবা দুদিনের জন্য ঘুরে আসতে পারেন। তাহলে আজকের যাত্রা শুরু করা যাক।
সাড়ে পাঁচটা বাজে, আমরা আজকে আবার নতুন একটা ডেস্টিনেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। চলো যাওয়া যাক, এখন দৌড়াতে হবে গাড়ির জন্য। মা বাবা চলে এসছে আমাদের পিক আপ করতে। তো গুড মর্নিং, সকাল সকাল চলে এসেছি হাওড়া স্টেশনে আজকে একটা নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো তোমাদেরকেও ঘোরাবো, সম্পূর্ণ ডিটেলস দেবো। রয়েছে আজকে মা বাবা।
আমাদের আজকের যে ট্রেন সেটা হলো two two eight six one Howrah Titlagarh Ispat express. কিন্তু কপাল খুবই খারাপ, সকাল সকাল চলে এসেছি আগে আগে যে ট্রেনের দেখা পাবো, কিন্তু ট্রেনের দেখা নেই। কি অ্যানাউন্স করছে যে আরও নাকি ট্রেন ছাড়তে দেরি হবে, এবং কখন আসবে জানি না। ওয়েটিং।
ছটা পঁয়ত্রিশে টাইমিং আছে, এখন বাজে ছটা আঠাশ, দেখি টাইম মতো আসে কিনা। তো আমাদের ট্রেন চলে এসেছে, অনেকটা লেট, এখন বাজে সাতটা তেইশ, ছটা পঁয়ত্রিশের ট্রেন ছিল, প্রায় এক ঘন্টা লেট করেছে। তো চলো এখন ট্রেনে উঠি, ওখানে পৌঁছে আবার দেখা হবে। আমরা ট্রেনে উঠে গেছি, ইস্পাত এক্সপ্রেস। এখনো ট্রেন ছাড়লো না, ছটা পঁয়ত্রিশে টাইম, এখন বাজে সাড়ে সাতটা, এক ঘন্টা লেট। আর এই ট্রেনটার কন্ডিশনও খুব একটা ভালো না, প্রচন্ড নোংরা। আমি তো এই যে কি বলে এইটাকে খুলে, মাই গড এত নোংরা।
ঘড়ির কাঁটায় তখন সাতটা সাতচল্লিশ, ট্রেন ছেড়ে দিয়েছে আর আমরা আমাদের গন্তব্যের দিকে ছুটে চলেছি।
তো এখন বাজে এগারোটা চল্লিশ, আমরা ঘাটশিলাতে নামলাম, প্রায় দু ঘন্টা দশ মিনিট মতো লেট। তো এখন আমরা গাড়ি স্ট্যান্ডের দিকে যাচ্ছি, গাড়ি বা অটো কিছু একটা বুক করব। তো সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন আগে আমরা স্টেশন থেকে বেরোই, তারপর দেখাচ্ছি।
স্টেশন থেকে বেরিয়েই রয়েছে গাড়ি স্ট্যান্ড, এখানে অটো, গাড়ি সবকিছু পেয়ে যাবে। এছাড়াও কোথায় কোথায় সাইট সিন করবে, গাড়ি ভাড়া কত, সমস্ত কিছু এখানে লেখা রয়েছে। এখানে দুদিনের সাইট সিন কিন্তু ভাগ করা রয়েছে, তোমরা দেখে বুঝে তারপরে ডিসাইড করবে।
তো আমরা এখন অটোতে উঠে গেছি, Jay Maa Shantoshi Guest House এখন আমরা যাচ্ছি।
ওটা হচ্ছে একদম সুবর্ণরেখা নদীর সামনে। আমরা গেস্ট হাউসের সামনে চলে এসেছি, পুরো সুবর্ণরেখা নদীর সামনে। এত সুন্দর প্লেসটা তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো। এখন একটু আমরা রুমে যাই আগে। আর এখান থেকে স্টেশন থেকে কুড়ি মিনিট মতো লাগলো না, কিন্তু মোটামুটি দশ মিনিটের মধ্যেই চলে আসলাম, খুবই কাছে। তো চলো এখন ভেতরে যাই, তারপর সমস্তটা সুন্দর করে ঘুরিয়ে দেখাচ্ছি। সিঁড়ি দিয়ে উঠছি ওপরে। এই বিল্ডিংটা এখনো তৈরি হয়নি পুরোপুরি, তৈরি হচ্ছে, মানে রং টং এখনো হয়নি, হয়ে গেছে, তৈরি হয়ে গেছে, বাট রং টংগুলো করছে একদম নতুন। চলো এবার রুমের মধ্যে যাই। আমরা রয়েছি একশো দুই নম্বর রুম, আর এদিকে হচ্ছে একশো তিন নম্বর রুম। এটা নন ভিউ রুম, আর এটা হচ্ছে ভিউ রুম। রুম থেকে বসে বসে এত সুন্দর ভিউ।
রুমের মধ্যে রয়েছে একটা ডাবল বেড, বালিশ, কুশন, ব্ল্যাঙ্কেটস। এদিকে রয়েছে একটা ছোট আয়না, এসি, ফ্যান, একটা টেবিল। রুমের ভিতরেই রয়েছে একটা বেসিন। আর এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটাও বেশ নিট অ্যান্ড ক্লিন, গিজারও রয়েছে। আর এই রুমের ইউএসপি হলো এই ভিউটা। খাটে বসে বসে জাস্ট এত সুন্দর সুবর্ণরেখা নদীর ভিউ। একদমই ছিমছাম একটা রুম, কিন্তু এই রুমের মধ্যে যেন একটা প্রাণ ফিরে পাবে। আর এই হচ্ছে পাশের রুম, যেখানে আমার মা বাবা রয়েছে। এটা নন ভিউ রুম, বাট সমস্ত রকম এমিনিটিস সেম রয়েছে। আর এই রুমের জানলা দিয়ে তোমরা গেস্ট হাউসের ভিউটা পাবে।
ঘাটশিলাতে যদি তোমরা ঘুরতে আসো তাহলে কিন্তু আমি সাজেস্ট করব Jay Maa Shantoshi Guest House-এ থাকার জন্য, কারণ দেখো এত সুন্দর ভিউ, রুম থেকে জানলা থেকে বসে বসে এত সুন্দর ভিউ আমরা উপভোগ করতে পারছি। আর এটা হচ্ছে সুবর্ণরেখা নদী, খুব সুন্দর লাগছে। খুবই অল্প খরচে কিন্তু তোমরা এখানে স্টে করতে পারবে। সমস্ত ডিটেলস তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি ভিডিওতে, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এখন আমরা একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এখন আমরা যাবো সাইট সিন করতে। তো সাইট সিনে কোথায় কোথায় ঘুরবো সমস্ত ডিটেলস তোমাদের দেবো, কত টাকা খরচা হচ্ছে, গাড়ি ভাড়া কত, হোটেল ভাড়া কত, সমস্ত ডিটেলস কিন্তু তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো আমাদের বাহন চলে এসেছে, এটাই চেপে আজকের আমরা সাইট সিন করব। একদিনের সাইট সিনের জন্য খরচা পড়েছিল বারোশো টাকা।
তো এখন আমরা চলে এসেছি চিত্রকূট টিলার সামনে। এখানে নাকি খুব জাগ্রত মন্দির রয়েছে, ওপরে উঠি। হাই, মা বাবা উঠছে।
তো আমরা চলে এসেছি চিত্রকূট শিব মন্দিরের কাছে।
এই শিব মন্দির কিন্তু ভীষণই জাগ্রত একটি মন্দির। আমরা এই ওপরটায় উঠবো।
চিত্রকূট পাহাড়ের ওপর থেকে এই জায়গাটা দেখে কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালীর কথা মনে পড়ে যাচ্ছে।
বাবা মায়ের ফটো তুলে দিচ্ছে। কেমন লাগছে জায়গাটা?
দারুণ দারুণ। আমি এখন পাহাড়ের উপরে উঠবো,
কারণ পাহাড়ের ওপরে উঠবে, আবার একটা ট্রেন আসছে।
আরেকটা ট্রেন আসছে।
এই জায়গা থেকে ট্রেন যাওয়ার ভিউটা কিন্তু অসাধারণ লাগছে। আমাদের ফার্স্ট ভিউ পয়েন্টটাই কিন্তু দারুণ ছিল। এরপরে আরেকটা জায়গায় যাচ্ছি, চলো, অসাধারণ জায়গা।
গ্রামের সুন্দর রাস্তা ধরে আমরা চলেছি আমাদের পরবর্তী গন্তব্যে। পথে যেতে দেখতে পেলাম গরুর গাড়ি। স্কুল ছুটির পর বাচ্চারা পিঠে ব্যাগ নিয়ে আনন্দে ছুটে চলেছে। ওদের দেখে আমার ভীষণ আনন্দ লাগছিল। এই সহজ সরল আনন্দগুলো আমাদের এখানে প্রায় হারিয়েই গেছে। এদের দেখে আমার স্কুল জীবনের কথা মনে পড়ে গেল।
তো এখন আমরা এসেছি বুরুডি লেকের সামনে। এখানে দেখো অনেক গাড়ি পার্কিং করা রয়েছে, অটো গাড়ি। তো একটা বিশাল বড় লেক রয়েছে, দেখাবো। তো এখানে এখন আমরা লাঞ্চ করব। তো এই হচ্ছে বুরুডি লেক, কি দারুণ দেখো। আর এখানে এরকম কিন্তু সব খাবারের হোটেল টাইপের রয়েছে।
তো আমরা এখানেই লাঞ্চ সারলাম দেশি চিকেন দিয়ে।
তো লাঞ্চ সেরে এখন আমরা চলে এসেছি বুরুডি লেকের সামনে। দারুণ লাগছে কিন্তু ভিউটা। আর এখানে কিন্তু বোটিংও হয়, তো বোটিং আমরা করবো না, জাস্ট এই জায়গাটা ঘুরতে এসেছি, খুব সুন্দর লাগছে। তো চলো একটু সামনে থেকে তোমাদের দেখাই। আসো।
অপূর্ব সুন্দর লাগছে এই ড্যামটি। আর এই ড্যামের সামনে কিন্তু তোমরা পিকনিকও করতে পারো।
এটা ঘাটশিলায় এসেছে না নর্থ বেঙ্গলে এসেছে বুঝতে পারছি না। যেরকম ঠান্ডা সেরকম এখন আমরা পাহাড়ের ওপরে উঠছি। অসম্ভব সুন্দর একটা রাস্তা দিয়ে যাচ্ছি, দারুণ লাগছে। আমরা অটো থেকে নেমে গেছি, এই যে এখানে অটো দাঁড়িয়ে থাকবে। আর এই রাস্তা ধরে আমরা যাচ্ছি ধারাগিরি ফলসের দিকে এগিয়ে। নাম কি? হ্যাঁ, মোহিনী সিং, রোহিণী সিং। আচ্ছা, ও আমাদের গাইড। দেবো দেবো বাবা দেবো।
অনেক গাইড আছে, আচ্ছা দেবো, আসি দেবো।
ও আমাদের গাইড, ও আমাদেরকে ঘুরিয়ে দেখাবে, নিয়ে যাচ্ছে। অনেক বড় গাইড পেয়েছি আমরা। চলো, দারুণ লাগছে কিন্তু রাস্তাটা।
ভাবা যায় কলকাতা থেকে মাত্র নাকি তিন ঘন্টা দূরে এত সুন্দর একটা জায়গা। লোকেশনটা জাস্ট দেখো,
এত সুন্দর রাস্তাটা যে কি বলবো। একটা কাঠের ব্রিজ, মাই গড, একটু পার হচ্ছি, কি সুন্দর লাগছে।
অটো থেকে নেমে কিন্তু বেশ খানিকটা পথ হাঁটতে হচ্ছে আমাদের। রাস্তাটা খুবই সুন্দর, আর কতক্ষণ জানি না লাগবে, মনে হচ্ছে প্রায় কাছাকাছি চলে এসেছি। এই যে আমাদের গাইড দিদি নিয়ে যাচ্ছেন, এখানে একটা দোকানও রয়েছে। আমরা প্রায় কাছাকাছি চলেই এসেছি। ও কোথায় চলে এসেছি, দারুণ দারুণ একটা অ্যাডভেঞ্চার। দেখো সামনেই ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছি। বাবা জায়গাগুলো জাস্ট দেখো, ওই সামনে ঝর্ণা। চলো কাছে যাওয়া যাক ঝর্ণার। তো ধারাগিরি ফলস ঘোরা হয়ে গেছে, এখন আমরা আবার যাচ্ছি অটো স্ট্যান্ডের দিকে। অ্যাডভেঞ্চারাস রাস্তা, আর এখানে আসলে কিন্তু পায়ে হিল জুতো পরে খবরদার এসো না, বা কোনো স্লিপার জাতীয় কিছু পরো না, স্নিকার্স বা নস্টার টাইপের কোনো জুতো পরে এখানে এসো। সবাই, ছেলে মেয়ে বয়স্ক বাচ্চা সকলকেই বলছি, কারণ রাস্তাটা খুবই খারাপ, ওই জুতো পরে এখান থেকে যেতে পারবে না, হাঁপিয়ে যাচ্ছে। অনেকটা পথ আমরা ট্রেকিং করলাম, এখন আবার নিচের দিকে নেমে যাচ্ছি। তো চলো এরপর দেখি কোথায় যাওয়া যায়, সাথে থাকো, দেখতে থাকো। ওরা দেখো দোলনা চড়ছে, আমরা লাইন দিয়ে হাঁটছি
এই বাবার পিছনে মা লুকিয়ে পড়ছেন কেন?
সরু রাস্তা ধরে। সামনেই ছাগল ছাগল গরু সব কিছুই আছে। বাপ রে, হে আমাদের রাস্তা আটকে দিচ্ছে গো। ও গড, দেখো এখানে এখানে মাই গড। এই
এই দেখো ছোট ছাগলের বাচ্চা ধরবে,
না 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 বাবা,
এই দেখো এরকম করে। হ্যাঁ মা আমি যাচ্ছি।
কি অপূর্ব জায়গায় যে এসেছি, কি বলবো, অসাধারণ জায়গা, ভাষায় প্রকাশ করতে পারবো না, এত সুন্দর, অসাধারণ।
লোকাল চপ কিনেছি, কিনে এখন আমরা অটোতে উঠছি। একটা সাইট সিনের জন্য দেরি হয়ে যাবে, ওরে বাপরে।
এখন আমরা চলে এসেছি ফুলডুংরি পাহাড়ে।
অন্ধকার হয়ে গেছে, কিন্তু এখন যে জায়গাটায় আমরা এসেছি একটা নস্টালজিক ব্যাপার এই জায়গাটা। এই জায়গাটাতেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পথের পাঁচালী, আরণ্যকের মতো উপন্যাস লিখেছিলেন। এখন আমরা সেই জায়গাটাতেই যাচ্ছি। রাস্তা এরকম, এই জায়গাটাতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বসে পথের পাঁচালী, আরণ্যকের মতো উপন্যাস লিখেছিলেন।
ফুলডুংরি পাহাড় থেকে এখন আমরা চলে এসেছি সূর্য মন্দির দর্শন করতে। এরপর চলে গেলাম পথের পাঁচালী রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফেতে রাতের ডিনার নিতে। অ্যাম্বিয়েন্সটা কিন্তু ভীষণ সুন্দর। এখান থেকে কিছু খাবার আমরা পার্সেল করে নিয়ে নিলাম, আর খাবারের টেস্ট বেশ ভালো ছিল। পথের পাঁচালী রেস্টুরেন্টের পাশেই রাস্তার ওপর একটা ফুড কর্নার রয়েছে, এখান থেকেও আমরা কিছু খাবার কিনলাম। আর তার অপোজিটেই রয়েছে এই সিঙ্গারার দোকানটা। এখান থেকে সিঙ্গারাটা অবশ্যই ট্রাই করো, দারুণ ছিল খেতে।
তো আজকের মতো সাইট সিন করা আমাদের কমপ্লিট। কালকে আবার বেরোবো সাইট সিনের জন্য। এখানে এরকম ভাগ ভাগ করে সাইট সিন হচ্ছে, একদিন একটা সাইড ঘোরাচ্ছে, পরের দিন আরেকটা সাইড ঘোরাচ্ছে। তো আজকে মোটামুটি চার পাঁচটা জায়গা কমপ্লিট করলাম। এখানে মারাত্মক ঠান্ডা, মানে চিন্তা করার বাইরে, মানে হাড় কাঁপুনি দিচ্ছে বাইরে। তো যাই হোক, আজকের মতো এখানে এন্ড করছি। আর শরীর দিচ্ছে না, কালকে সারা রাত না ঘুমিয়ে সকালে বেরিয়ে এতক্ষণ ঘোরাঘুরি হলো। জায়গাটা খুবই সুন্দর, বাট আর পাচ্ছি না। তো কালকে সকালবেলা আবার দেখা হচ্ছে। মর্নিং, সকাল সকাল জানলা থেকে এত সুন্দর ভিউ। তো এখন আমরা রুম থেকে বেরিয়ে যাচ্ছি। চলো কয়েকটা সাইট সিন করে আজকে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
আমরা ছিলাম সুবর্ণরেখা নদীর সামনে Jay Maa Shantoshi গেস্ট হাউসে। এই গেস্ট হাউসের লোকেশনটা ভীষণই সুন্দর, আর এদের সার্ভিসও বেশ ভালো। আর এখানে গাড়ি পার্কিং এরও জায়গা রয়েছে। এবারে যাই একটু নদী থেকে ঘুরে আসি। দূর থেকে এই সুবর্ণরেখা নদীকে ছবির মতো সুন্দর লাগছিল। ছোটবেলায় কবিতার বইয়ের পাতায় যেরকম ছবি আঁকা থাকতো ঠিক সেই রকম।
মা কেমন লাগছে? এই জায়গাটা তো ভীষণ ভালো লাগছে আমার। মা ওদিকে বসে পড়েছে।
আচ্ছা, আমরা এই গেস্ট হাউসের ওপরের রুমগুলোতে ছিলাম, এবার নিচের একটা রুম তোমাদের দেখিয়ে দিই। এটা কিন্তু চার থেকে পাঁচজন মতো এখানে তোমরা থাকতে পারবে। একদমই ছিমছাম একটা রুম, দুটো বেড রয়েছে, একটা সোফা রয়েছে, টিভি রয়েছে, এদিকে একটা টেবিল রয়েছে, বেসিন রয়েছে, আর এই হচ্ছে ওয়াশরুম। আর রুমের জানলা খুললেই পেয়ে যাবে রিভার সাইড ভিউ। এই রুমের ভাড়া পড়বে আঠেরোশো টাকা।
হ্যাঁ, হ্যাঁ, আপনি একটু ফোন নাম্বারটা আপনাদের বলে দিন, বুকিং নাম্বারটা।
Guest house nine five seven zero two one double zero double eight.
আচ্ছা, আর ট্যারিফগুলো একটু বলে দিন।
ট্যারিফ তো দেখুন এখন সিজন চলছে, ট্যারিফ তো একটু বেশিই থাকবে।
হুম,
ওই আপনার ডবল বেড বারোশো টাকা আর ফোর বেড আপনার আঠারোশো টাকা।
আচ্ছা, আর এসি নন এসি দুটোই তো রয়েছে, এখন এসি লাগবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিজার, কোমর, টিভি সবই আছে ফেসিলিটি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, thank you.
হ্যাঁ, Service তো আছেই, আপনি তো দেখলেনই, থাকলেনই।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, খুব ভালো লেগেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর লোকেশানটা খুবই সুন্দর।
ওকে, হ্যাঁ লোকেশনটা খুব সুন্দর সত্যি।
হ্যাঁ, লোকেশানটার জন্যই সবাই আসে।
হ্যাঁ একদম, ঠিক আছে,
Okay, thank you.
তো আমরা গেস্ট হাউস থেকে চেক আউট করে গেলাম। এবারে আমরা যাব আজকে সাইট সিন করতে। তার আগে একটু ব্রেকফাস্ট সেরে নিলাম।
তো ব্রেকফাস্ট করে এখন আমরা আবার যাচ্ছি সাইট সিন করতে। তো এখন আমরা চলে এসেছি রামকৃষ্ণ মঠে। চলো তোমাদের পুরো প্রাঙ্গণটা ঘুরিয়ে দেখাবো। তো এখন আমরা চলে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। তো চলো ভেতরে তোমাদেরকে পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাচ্ছি।
ঘাটশিলায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসতবাড়ি গৌরীকুঞ্জ।
এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা একটা আম গাছের গুড়ি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভাই নকু বিহারী তার দাদার জন্য, মানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্য এই গাছটা লাগিয়ে দিয়েছিলেন। এখন তো আর গাছটা নেই, তো গুড়িটা রয়েছে এখানে। তো বেশ ভালো লাগছে, জায়গাটাও খুব সুন্দর।
এই বাড়িতে রয়েছে লেখকের ব্যবহৃত পোশাক, পাণ্ডুলিপি, ছবি ইত্যাদি।
দেখুন, বিভূতিভূষণের এটা হচ্ছে বসত বাটি, কর্মস্থল।
বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে একটু। হুম,
এখানে উনি এসেছিলেন অ্যাকচুয়ালি পশ্চিমা হাওয়া বদল করতে ভালো লেগে যায়, তাই এখানে এনার কর্মভূমি হয়ে উঠে পড়ে। তারপর এখান থেকে ফুলডুংরিতে চাঁদের পাহাড়, আরণ্যক, দেবযান, রঙ্কনী দেব বহু বই লিখে গেছে। এই বাড়ি মোটামুটি উনিশশো পঞ্চাশ সালে বিভূতিভূষণ মারা যাওয়ার পরে তার নদিনের মাথায় ওনার ভাইও মারা যায়। এ বাড়ি অন্য কারো অধীনে চলে যায়, বহুদিন পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। আর উনিশশো পঁচাশি সালে আমাদের বর্তমান সভাপতি মিস্টার তাপস চ্যাটার্জির নেতৃত্বে এবং পাঁচটা বাঙালি ক্লাবের নেতৃত্বে এটাকে দখলমুক্ত করা হয়। এরপরে আবার বাইশ বছর ভগ্ন অবস্থায় পড়ে থাকে। দু হাজার সাতে এই কমিটি সংগঠন করে, নাম যার নাম হচ্ছে গৌরীকুঞ্জ উন্নয়ন সমিতি, এটাকে আবার এখন পরিচালন করে। যার অবদান বেশি আছে আমাদের লোকাল এমএলএ ছিল মিস্টার প্রদীপ কুমার বালমুচু, ওনার নেতৃত্বে এটাকে চালানো হয়। এখানে বাংলার সমস্যা এখন অনেক হয়ে গেছে, তাই যাই হোক আমাদের কমিটির উদ্যোগে একটা বাংলা স্কুল চলে। সেই স্কুলে যারা পড়তে আসে তাদের কোনো বয়সের সীমা নেই, পাঁচ থেকে পঁচিশ অবধি ছেলেমেয়েরা বাংলা শেখে, বাংলা পড়ে। তাদের বিনা পয়সায় বইপত্র, খাতা, কলম, পেন্সিল, জামা কাপড় বা অন্যান্য খাবার টাবার ব্যবস্থা সব ওই সমিতি দ্বারা ওনাদেরকে দেওয়া হয় ফ্রিতে। এইভাবে আমাদের গৌরীকুঞ্জ চলছে। আপনারাও আশা রাখবেন আগামী প্রজন্মে আসলে যাতে আরও ভালোভাবে আরও ডেভেলপমেন্ট করতে পারি, আপনাদের কাছে এই ভালোবাসা আমাদের রইল।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসতবাড়ি ঘুরে এখন আমরা রওনা দিয়েছি রাতমোহনার উদ্দেশ্যে।
এখন আমরা আছি রাতমোহনাতে। জায়গাটা অপূর্ব সুন্দর লাগছে। দূরটায় যাবো, ওই দূরে এখন ঝর্ণা দেখতে পাচ্ছ তোমরা, ওইখানটা যাবো।
অপূর্ব সুন্দর রাতমোহনার ঝর্ণার সঙ্গে কিছুক্ষণ গল্প করে আমরা এখন পৌঁছে গেছি আরও একটা ডেস্টিনেশনে।
তো এখন আমরা এসে গেছি প্রাচীন সিদ্ধেশ্বর শিব মন্দিরে। এখান থেকে ছশো আটান্ন মিটার ওপরে উঠতে হবে। এখন আমরা এত সুন্দর শাল বনের মধ্যে দিয়ে হেঁটে যাব। তো চলো ওপরে যাই, বাবার দর্শন করাবো। চলো। কলকাতার খুব কাছে, মাত্র তিন ঘন্টা দূরে যে এত কিছু রয়েছে যা অকল্পনীয়। আমরা তো শুধু ঘুরতে যাই নর্থ বেঙ্গলে, কিন্তু আমি সবাইকে বলবো যে ঝাড়খণ্ডটা একবার এক্সপ্লোর করো। প্রচুর জায়গা রয়েছে এখানে ঘোরবার মতো, আর খুবই সুন্দর পাহাড়, ঝর্ণা, নদী সমস্ত কিছু পেয়ে যাবে। হ্যাঁ, নর্থ বেঙ্গলের মতো পাহাড় এখানে নেই। নর্থ বেঙ্গল আমারও ভীষণ প্রিয় একটা জায়গা। আগে তো আমারও আমার কাছেও সেম ব্যাপারই ছিল যে ঘুরতে যাওয়া মানেই নর্থ বেঙ্গল, বাট এখন এই জায়গাগুলো এক্সপ্লোর করে মনে হচ্ছে না অনেক কিছু দেখবার আছে, অনেক কিছু জানবার রয়েছে। অসাধারণ লাগছে সত্যি। Ghatshila tour টা খুব সুন্দর। কিন্তু হ্যাঁ, এখানকার গভর্নমেন্টের কাছে একটাই আবেদন, এখানকার রাস্তাঘাট একটু ঠিক করতে বলবো। খুবই খারাপ কন্ডিশন, এত সুন্দর টুরিস্ট স্পট, বাট রাস্তাঘাটটা একটু ভালো করা উচিত।
বেশ কিছুটা ওঠার পর এইখানে নাম রেজিস্টার করে তিরিশ টাকার কুপন কেটে ওপরে উঠতে হবে। আর এখানে তোমরা জল আর কিছু স্ন্যাক্সও পেয়ে যাবে। জলটা কিন্তু অবশ্যই ক্যারি করো, কারণ অনেকটা ওপরে উঠতে হবে, তো জল তেষ্টা পেতে পারে।
মাকে নিয়েই ভয় ছিল, বাট মা সব জায়গায় আগে আগে চলে যাচ্ছে, আমরা হাঁপিয়ে যাচ্ছি। অনেক উঠতে হচ্ছে ওপরে, হাঁপিয়ে যাচ্ছি। মা তোমার কিরকম লাগছে?
খুব ভালো,
মায়ের কোমরে ব্যথা, তবুও মা হেভি স্টেডি, কি সুন্দর উঠছে ওপরে। আমরা হাঁপিয়ে যাচ্ছি। তো হর হর মহাদেব বলে এগিয়ে চলছি আমরা। বাবার দর্শন পাওয়ার জন্য তো একটু কষ্ট করতে হবেই। চলো, দুশো পঁয়ত্রিশ মিটার, ওই যে ওই উপরে উঠতে হবে। চলো, রাস্তাটা দেখছো তো?
তবে খুব ভালো এই স্পটটা, ট্যুরটা খুব ভালো রে। মানে অনেকদিন ধরেই আসবো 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 করছি, ঠিক ই হচ্ছে না, হয়ে গেছে।
ওই দাদুটাকে দেখে এন্থু বেড়ে গেল। উনি যদি উঠতে পারে তো আমরা তো অবশ্যই পারবো। চলো, সাংঘাতিক রাস্তা। বাবা তুমি দেখে দেখো, ভিডিও করতে পারো, করো।
হ্যাঁ আরে চলো না,
ও মা, এখনো আসেনি, আমি এখানটা বসলাম।
আরে চলো একটু চলো, এই হামাগুড়ি দিয়ে উঠছে।
বাবা এখানে বসে পড়েছে, আর যেতে পারছে না। ও মা জিও, আমরা জাস্ট হাঁপিয়ে গেছি, আর পাচ্ছি না উঠতে, আর একটুখানি, আর বাট কোমর পাটা পুরো ধরে গেছে।
এই বেল পাতা রে, আর একটু হ্যাঁ ধরে গেছে।
বাবা তো আসতেই পারলো না পুরোটা। ওই যে মা বসে আছে ওখানে, তো ও বিজনেসের কাজও করেই যাচ্ছে। এসে গেছি বাবার মন্দির। তো অনেক কষ্ট করে এসে বাবার দর্শন পেলাম। এই মন্দিরটা বেশি দিনের পুরনো না, বাট বাবার যে লিঙ্গটা সেটা কিন্তু বলছে প্রায় মহাভারতের সময় থেকে এখানে রয়েছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সতীপীঠ। এইটা আরো বড় ছিল, বাট কোনো কিছুর জন্য এটা ভেঙে গেছে বা কিছু হয়েছে, তো এইটা রয়েছে এখনো পর্যন্ত। আর চারিদিকের পরিবেশটা তো খুবই সুন্দর, দারুণ লাগছে।
তো বাবার মন্দির দর্শন করে এখন আমরা রওনা দিয়েছি আজকের শেষ গন্তব্য গালডি ড্যামে।
তো এখন আমরা চলে এসেছি ঘাটশিলার একদম শেষ সাইট সিন করতে গালুডি ড্যামে। এখান থেকে এবার আমরা রওনা দেব স্টেশনের উদ্দেশ্যে। ট্রেন লেট চলছে, দুটো পঁয়ত্রিশ না সাঁত্রিশের ট্রেন ঢুকবে, এখনো পর্যন্ত টাইমিং দেখাচ্ছে চারটে পঁয়তাল্লিশ। এবার জানি না সেটা আরো পেছবে কিনা। তো এই ড্যামটা ঘুরতে আসলাম, সেরকম কিছুই নেই এখানে। তো হাভেলি ধাবাতে আমরা লাঞ্চ সারলাম। এখানে কিন্তু খাবার খুব ভালো, একটু পরে চাটাও পাওয়া যাবে একদম মেইন রোডের ধারে, দারুণ লাগলো। এখন আমরা যাবো স্টেশনে, বাট ট্রেন অনেক লেট, একটু পরপর আরো লেট হচ্ছে, শুধু লেট হয়েই যাচ্ছে। সাড়ে পাঁচটা দেখাচ্ছে এখন, এরপরে জানি না আরো কত লেট হবে। ঘাটশিলা স্টেশনে চলে এসেছি, ট্রেন এখনো আসেনি, এখনো প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো ওয়েট করতে হবে স্টেশনেই। শরীর আর দিচ্ছে না, বিধ্বস্ত অবস্থা। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, তো দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন ব্লগে। ছটা ষোলো, তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকছে।